হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনি যদি ভেবে থাকেন যে আপনি pb1000 যে ডিভাইসটি আছে সেটি আপনি কিনবেন, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ এই ভিডিওতে আমি সরাসরি আনবক্সিং দেখিয়ে দেবো। আমি একটা কিন্তু নতুন ডিভাইস কিছুদিন আগে পারচেস করেছি, যেটি pb1000। তো এই ডিভাইসটি পারচেস করার পরে আমি কী কী অসুবিধা ফেস করলাম আর এর সুবিধা কী কী আছে সম্পূর্ণ কিন্তু এই ভিডিওটিতে আপনাদের দেখিয়ে দেবো এবং আনবক্সিংও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো আমি কিন্তু অনেক খারাপ দিক পেয়েছি, অনেক ভালো দিক পেয়েছি, তো সম্পূর্ণই আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এটি কাদের বেশিরভাগ লাগে? যারা ভারত মানি মার্চেন্ট আছেন, যাদের RDSP CSP আছে, তাদেরকে কিন্তু pb510 এবং pb1000 যে ডিভাইসটি আছে তাদের কিন্তু খুব প্রয়োজন হবে। আগে কিন্তু pb510 ছিল, এখন সেটি আপডেট দিয়ে pb1000 করে নিয়েছে। জুনের 30 তারিখে কিন্তু L1 device চালু হবে এবং যাদের যাদের পুরানা ডিভাইস আছে সেই ডিভাইসগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আপনারা সরাসরি pb1000 ডিভাইসটি আছে সেই ডিভাইসটি আপনারা পারচেস করুন, আমি এটাই বলবো। এবং আনবক্সিং করার জন্য চলুন আমার মোবাইল স্ক্রিনে আমি সরাসরি আনবক্সিং আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আনবক্সিং করার ক্ষেত্রে আমি অনেক প্রবলেম ফেস করতেছি ডিভাইসটি কেনার পরে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমার মোবাইল স্ক্রিনে সরাসরি আমি মোবাইল স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ডিভাইস আছে। তো ডিভাইসটি আমি সর্বপ্রথমে ওপেন করব। তো দেখুন আমি ডিভাইসটি খুলে নিচ্ছি এখন। তো ডিভাইসটি খুলে নেওয়ার পর কিন্তু এরকম আপনাদের সামনে বাইর হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ইউজার ম্যানুয়াল এবং একটা ইনভয়েস দিয়ে দিয়েছে, বিল। তো আমার বিলটা কিন্তু কয় টাকা নিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, কয় টাকা দাম নিয়েছে। তো এখানে এই কাগজটা আমি ওপেন করলাম না, এটা পিসিশনের কাগজ, কারণ এখানে আমার ডিভাইসের সিরিয়াল নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বারটি আমার হাইড করে রাখতে হবে। তো দাম কিন্তু আমার কাছে এটা নিয়েছিল, আমি অনেকদিন আগেই যেহেতু নিয়েছিলাম, তো এখন দাম বাড়ছে নাকি সেটা আমি জানি না। তো ইনভয়েসটি আমি এখানে রাখলাম, রাখার পর দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ডিভাইস। তো এই ডিভাইসটি আমি ওপেন করব। তো সরাসরি আমি এইখানে খুলে নেব। দেখতে পাচ্ছেন এইখানে আমি সিকিউরিটি রিজনের জন্য লেখাগুলো একটু হাইড করে দেবো, আপনারা কিছু মনে করবেন না। তো সরাসরি আমি এখানে নিয়ে এরকম করে ওপেন করছি, তো আপনারা একটু দেখবেন এরকম করে ওপেন করলাম। ওপেন করার পরে দেখুন প্রথম থেকে ডিভাইসটি দেখতে কীরকম। তো এখানে পিসিশনের 1000 যে ডিভাইসটি আছে সেটি কিন্তু এরকম, এটা কিন্তু একটা ব্লিঙ্ক লাইট। তো আমি আপনাদের ইউজ করেও দেখাবো। তো আমি এখান থেকে খুলে নিলাম ডিভাইসটি। খুলে নেওয়ার পরে আমি এটা একটু সাইড দিয়ে রেখে নেব কভারটা। তো সাইড দিয়ে রাখার পরে দেখতে পাচ্ছেন ডিভাইসটি এটা। তো আমি সিরিয়াল নাম্বারগুলো হাইড করে রাখবো সিকিউরিটি রিজনের কারণে। তো দেখতে পাচ্ছেন এটা ডিভাইসটা এখানে একটা লাইট দেওয়া আছে, আর হচ্ছে এখানে তোমার আঙ্গুল দিতে হবে। তো এটা কিভাবে ক্যাপচার করে, কত পার্সেন্ট ক্যাপচার করে সম্পূর্ণ দেখাই দেবো। তো দেখতে পাচ্ছেন একটা ডাটা কেবল দিয়েছে, তো ডাটা কেবলটা আমরা এখান থেকে খুলে নেব। তো একটু আপনার ধরে থাকবেন, আমরা ডাটা কেবলটি খুলে নিচ্ছি। সো ডাটা কেবলটি খুলে নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, ডাটা কেবলটার দুই সাইডে দেখতে পাচ্ছেন টাইপ সি দেওয়া আছে এবং এইখানেও টাইপ সি কিন্তু দেওয়া আছে। তো এখানে আমরা ডাটা কেবলটির এক সাইড ঢোকাই দেব। তো এখানে আমরা লাগাই দিলাম। সো আমাদের ডিভাইস একদম রেডি। তো এটি আমরা পে নিয়ার বাই অথবা স্পাইস মানি যে কোনোর সাথে আমরা কানেকশন করব। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মোবাইল আছে, তো আমি মোবাইলটি অন করে নিলাম। সো অন করে নেওয়ার পরে এখানে আমরা ঢোকাই দেব। তো জাস্ট একটু ধরে থাকবেন, আমি এখানে লাগিয়ে দিলাম অলরেডি। সো লাগিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস শো হবে। দেখতে পাচ্ছেন আমি ডিভাইসটি অলরেডি লাগিয়ে দিলাম। সো লাগিয়ে দেওয়ার পরে এরকম শো হবে। তো আপনাকে যে কাজটি করতে হবে, এরকম যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন pb1000 L1 application, so এটি কিন্তু আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। সো এটি ডাউনলোড না করলে কিন্তু আপনার যে ডিভাইসটা, এই ডিভাইসটা কিন্তু আপনার মোবাইলে কাজ করবে না। দেখতে পাচ্ছেন এখানে লাইট ব্লিঙ্ক হয়েছে সবুজ, তার এটা মানে হচ্ছে যে ডিভাইসটি অলরেডি একদম রেডি আছে, আপনারা ইউজ করতে পারেন। সো PB510-এর যে PB1000-এর যে ইয়েটা, সেটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন, সেটি ডাউনলোড করার জন্য আপনাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ দিতে হবে আপনাকে pb1000। pb1000 লিখে আপনারা যখনই সার্চ দেবেন, দেখাচ্ছি আমি pb1000 লেখার পরে আমি সার্চ দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশনটা, এটা কিন্তু আপনাদের ডাউনলোড করে নিতে হবে। সো আমি ব্যাক করলাম। ব্যাক করার পরে আমরা পে নিয়ার বাই সরাসরি ওপেন করব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু RDSP CSP আছে, কিন্তু CSP-তে বর্তমানে এটি কোনো কাজ করবে না, কারণ CSP-তে এই মাসের 30 তারিখের পর আপডেট আসার পরে কিন্তু এই ডিভাইসটি এখানে সাপোর্ট করবে। সো আমরা সরাসরি পে নিয়ার বাইটা ওপেন করে নেব। সো পে নিয়ার বাই আমরা টাচ করলাম, পে নিয়ার বাই ওপেন হয়ে গেল। তো আমি আমার পাসওয়ার্ডটি এখানে এন্টার করব। সো আমি কিন্তু সিকিউরিটি রিজনের কারণে এটি হাইড করে দেবো। সো পাসওয়ার্ড দিয়ে এখানে ওপেন করার পরে আপনারা এরকম ধরনের একটি ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। সো একটু ধরে থাকবেন, যেহেতু আমার ওয়াইফাই একটু স্লো সেহেতু একটু সময় লাগবে, তো ওপেন হয়ে যাক ততক্ষণে। তো এই ডিভাইসটা কিন্তু খুব ভালো আমার মনে হয়েছে, কারণ আপনারা চাইলে এখানে খুলেও পকেটে টকেটে নিতে পারবেন, কোথাও যেতে পারবেন। তো আমার কিন্তু ওপেন হয়ে গেল। তো আমরা এখানে কেটে দেবো। কেটে দেওয়ার পরে এখানে ব্যালেন্স এনকোয়ারি করব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যালেন্স এনকোয়ারির কাছে চলে গেলাম। এখানে বলছে 2FA verification করার জন্য। তো 2FA verification করার জন্য আমার আধার নাম্বারটি আমি দিয়ে দেবো। সো আমি আধার নাম্বারটা আমার এন্টার করে দিচ্ছি। তো আধার নাম্বার আমার এন্টার করে দেওয়া হয়ে গেল। এন্টার করে দেওয়ার পরে এখানে আমরা টাচ করব। এখানে আমরা টাচ করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইয়ে হচ্ছে, ঘুরতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে ঘোরার পরে আপনাকে কিন্তু এখানে আঙ্গুল দিতে হবে। সো দেখতে পাচ্ছেন এখানে আমি আঙ্গুল অলরেডি দিয়ে নিলাম। এখানে আঙ্গুল দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ক্যাপচার অলরেডি নিয়ে নিল। সো ক্যাপচার সাকসেস এসেছে। দেখতে পাচ্ছেন একটু ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন ক্যাপচার কিন্তু খুব ভালোই ইয়া হয়। সো আপনারা কিন্তু ডিভাইসটি নিতে পারেন, ডিভাইসটা খুব ভালো কাজ করে এবং আপনারা চাইলে যে কোনো CSP-তে আপনারা লাগিয়ে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন আপনাদের সুবিধা অসুবিধা।